কিন্তু এই মুহূর্তে তো আমার টাকা পয়সা দরকার হয়, হাত খরচের প্রয়োজন পড়ে, যেগুলো আমি আমার হাজব্যান্ডের কাছে পাই না। ওটা আমি কিভাবে পাই সেটা আমি তোমাদেরকে এখন বলবো। আসলে আমি অনেক শৌখিন, আমার ঘর সাজানোর জিনিসপত্র কিনতে খুব ভালো লাগে। শুধু আমি না, বেশিরভাগ মেয়েদেরই এটা অনেক ভালো লাগে। এক জীবনে তো আর মানুষ সব কিছু পায় না, সবাই তো আর স্বামী ভালোবাসা পায় না, সবাই তো আর স্বামীর সাপোর্ট পায় না। ঘরের যে কাজের লোক কাজ করে সে কিন্তু সম্মান পায়, কারণ সে প্রতি মাসে টাকা পায়, সে ভালো ব্যবহারও পায়। কিন্তু ঘরে যে বউ সে সম্মান পায় না, প্রতি মাসে টাকা পাওয়া তো দূরের কথা, সে একটু ভালো ব্যবহারও পায় না। আপুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে সে জায়গায় পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ জায়ানকে নিয়ে একটু পর স্কুলে যাওয়ার জন্য বেরোতে হবে, তাই তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিচ্ছি। এই সময়টা আমি অনেক দৌড়ের উপর থাকি, এই সময় একটা মিনিটও আমি নষ্ট করি না, চেষ্টা করি যতটুকু পারার কাজগুলো শেষ করে নিতে। আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু, তুমি যে এতগুলো জিনিসপত্র কিনেছো, টাকা জমিয়েছো, টাকা পেয়েছো কোথায়, বা তুমি কীভাবে টাকাটা Income করছো? আসলে এক একজনের টাকা জমানোর সিস্টেম এক এক রকম। কেউ মাটি ব্যাংকে টাকা জমায়, কেউ ব্যাগে টাকা জমায়, আবার কেউ অন্যভাবে টাকা জমায়। তোমরা তো জানো আমার বর্তমান অবস্থা, তোমাদের কাছে তো সব কিছুই শেয়ার করেছি। অনেক মেয়েরাই আছে তাদের হাজব্যান্ড ওদেরকে হাত খরচের টাকা দেয়, আবার অনেকে আছে সেটাও পায় না। অনেকেই আছে সংসার খরচের টাকা থেকে টাকা বাঁচিয়ে জমিয়ে রাখে, আবার এমন অনেকে আছে যাদের মা বাবা ভাই বোন কিছু টাকা হেল্প করে। আমি এসব কিছুই পাই না। না আমার হাজব্যান্ড আমাকে হাত খরচের টাকা দেয়, না আমার হাজব্যান্ড সংসারের খরচের জন্য আমাকে এক্সট্রা কোনো টাকা দেয়। সে তো পারে না সব কিছু নিজে কিনে নিয়ে আসতে, আমার কাছে সে একটা টাকাও দিতে চায় না। আসলে আমি অনেক শৌখিন, আমার ঘর সাজানোর জিনিসপত্র কিনতে খুব ভালো লাগে। শুধু আমি না, বেশিরভাগ মেয়েদেরই এটা অনেক ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড এসব পছন্দ করে না, ওনার কাছে ঘর সাজানোর জিনিসপত্র কেনা ফালতু খরচ। যদিও উনি আমাকে প্রায় সময় আশ্বাস দেন যে উনি আমাকে ঘর সাজানোর জিনিসপত্র কিনে দিবেন, কিন্তু আমি ওনার কথায় আর বিশ্বাস করি না, কারণ আমি জানি উনি সব কিছুই কিনে দিবেন না, এগুলো শুধু মন ভোলানো কথা। বিয়ের ৮ বছরে সংসার করে এটুকু বুঝতে পেরেছি যে আমার হাজব্যান্ড আমার ইচ্ছাগুলো, আমার পছন্দগুলো এগুলো কোনো মূল্যায়নই করে না। এই কথাটা অত্যন্ত কষ্টকর হলেও সত্যি, এবং এটার জন্য আমার ভিতরে অনেক বড় একটা চাপা কষ্ট আছে। কিন্তু কষ্ট থেকে কী লাভ বলো? এক জীবনে তো আর মানুষ সব কিছু পায় না, সবাই তো আর স্বামী ভালোবাসা পায় না, সবাই তো আর স্বামী সাপোর্ট পায় না। এইটা নিয়ে আমার ভিতরে কোনো দুঃখ নেই, কারণ সবাই সব কিছু পায় না। এই যেমন আমি যে অবস্থায় আছি, আমার থেকে অনেক খারাপ অবস্থায় আর অনেকে আছে, ওদেরও অনেক কষ্ট। আসলে সুখ দুঃখ মিলিয়েই জীবন। কেউ অনেক কিছু পেয়ে যায়, আবার কেউ চাইলেও কিছু পায় না। এর নামই হচ্ছে জীবন। কষ্ট করে যদি কোনো কিছু পাওয়া যায় তাহলে সেটার মূল্য অনেক বেশি থাকে, আর যেটা কোনো রকম কষ্ট ছাড়া পায় সেটা মূল্য একদমই থাকে না। আমি আমার স্বামীর কাছ থেকে আমার ইচ্ছা, চাহিদা এগুলো কোনো কিছুই পাই না, বা পেলেও সেটা অনেক পরে পাই। সেটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তারপরে গিয়ে সেই জিনিসটা আমি পাই, আর এতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। কষ্ট করি তারপরেও তো পাই, তাই না? অনেকে তো সেটাও পায় না। একটা কথা আছে না, সহজে কাজ না হলে আঙুলটাকে ব্যাকা করতে হয়, সোজা আঙুলে ঘি ওঠে না। আমার জামাই হচ্ছে ঠিক সেরকম, সোজা কথায় উনি কখনোই রাজি হয় না, তাই অনেক ইনিয়ে বিনিয়ে অনেক টেকনিক ফলো করে ওনার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার ব্যবস্থা করি। আমি যদি বলি যে এই জিনিসটা আমি কিনবো, আমাকে টাকা দাও, উনি কখনোই আমাকে টাকা দিবেন না। কিন্তু আমি যদি বলি যে আমার ঘরে পেঁয়াজ নেই, আলু নেই, ডিম নেই, আমাকে টাকা দাও, তখন উনি টাকা দিবেন। মানে ঘরে যেগুলো দরকার সেগুলোতেই উনি খরচ করেন, কিন্তু যেগুলো দরকার নেই বা যেগুলো মানুষের শখের বা যেগুলো মানুষের ইচ্ছা করে কিনতে, সেগুলোতে উনি টাকা পয়সা দেন না। ঘরের যে কাজের লোক কাজ করে সে কিন্তু সম্মান পায়, কারণ সে প্রতি মাসে টাকা পায়, সে ভালো ব্যবহারও পায়। কিন্তু ঘরে যে বউ সে সম্মান পায় না, প্রতি মাসে টাকা পাওয়া তো দূরের কথা, সে একটু ভালো ব্যবহারও পায় না। এটাই চরম সত্যি কথা। সবার ক্ষেত্রে এক না, কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই এই সমস্যাটা ফেস করে। কেউ বলে, কেউ বলে না। স্বামী দিবে না তার মানে এই নয় যে আমি আমার ইচ্ছা, চাহিদা, শখ, স্বপ্ন এই সবগুলোকে মাটি চাপা দিয়ে দেবো, এরকম মানুষ তো আমি নই। কারণ জীবন তো একটাই। এই একটা জীবনে আমি যদি আমার ছোটোখাটো আশা, ছোটো ছোটো স্বপ্ন, অল্প কিছু চাহিদা এগুলো যদি পূরণ করতে না পারি, তাহলে কী লাভ জীবনে বেঁচে থেকে? কেন আমি বারবার শুধু স্যাক্রিফাইস করব। কেন আমি সব সময় শুধু কম্প্রোমাইজ করে যাব? আমি কি মানুষ না? আমার কি জীবন নেই? আমার কি মন নেই? আমি কি রোবট? আমি রক্ত মাংস করা মানুষ, আমারও মন আছে, আমারও ইচ্ছা আছে, আমারও চাহিদা আছে।
হোক সেটা ছোট কিংবা বড়, আছে তো মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে, সেই স্বপ্ন নিয়ে মানুষ সামনের দিকে এগোয়। যদি মানুষের জীবনে স্বপ্নই না থাকে তাহলে মানুষ কিভাবে বাঁচবে তোমরাই বলো? স্বপ্নই তো মানুষকে বাঁচিয়ে রাখে। এখনই তো কোনো কিছু করার সময়, কোনো কিছু পাওয়ার সময়, কোনো কিছু খাওয়ার সময়। এই বয়সে যদি নিজে একটা ইচ্ছা পূরণ করতে না পারি, একটু ভালো খাবার খেতে না পারি, একটু ভালো জায়গায় ঘুরতে না পারি, তাহলে বুড়ো বয়সে এগুলো পেয়ে কী করব। আর তখন এগুলো পাবো কি না বা সেগুলো উপভোগ করতে পারবো কি না সেটা তো একটা ব্যাপার, তাই না? কারণ সব বয়সে সব কিছু ভালো লাগে না, সব বয়সে সবার চাহিদা একরকম হয় না। তাই যখন যে বয়সে যেটা করতে ইচ্ছা করবে, যেটা খেতে ইচ্ছা করবে সেটাই খেতে হবে, কারণ পরবর্তীতে সেটা শেয়ার করতে পারবে না বা সেটা করার সুযোগ থাকলেও ইচ্ছা আর করবে না। আমি সবসময় চেষ্টা করি আমার ছোট ইচ্ছা, চাহিদা এবং স্বপ্নগুলো পূরণ করার। আমি জানি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি সেরকম সাপোর্ট পাবো না, তাই আমি কখনও তার কাছে সেগুলো আশা করি না। আমি নিজে সেগুলো পাওয়ার চেষ্টা করি। এইটা ঠিক আমার কোনো Income নেই, আমি কোনো কিছু করি না, বাসায় থাকি, বাচ্চাদের টেক কেয়ার করি। আর আমার ছোট্ট একটা চ্যানেল আছে, যেই চ্যানেলে আমি গাধা মতো খাটি, পরিশ্রম করি, কিন্তু কিছুই পাই না। যদিও আমি ওইভাবে করে কিছু পাওয়ার আশা করি না, কারণ এটা আমার শখের চ্যানেল। এই চ্যানেলে আমি আমার কাজগুলো দেখাই, আমার মনের কথাগুলো শেয়ার করি। যদি টাকা পয়সা Income করারই ইচ্ছে থাকতো তাহলে আমি বাইরে কোনো কাজ করতাম, যেটাতে অনেক টাকা পেতাম আমি। আমার সেই যোগ্যতাও আছে, কিন্তু বাচ্চাদের জন্য আমি সেটা করি না। তাই বলে ঘরে বসে থাকবো, কিছু করব না, তা তো হয় না। কিছু তো করতেই হবে, কারণ আমার বাচ্চারা প্রায় সময় আমার কাছে ছোটোখাটো আবদার করে, মাম্মা এটা খাবো, মাম্মা ওটা খাবো, মাম্মা এটা কিনে দাও, যেগুলো আসলে খুব বেশি টাকা না, কিন্তু আমি মা হয়ে ওদেরকে সেটা কিনে দিতে পারি না। এর থেকে বড় কষ্ট একটা মেয়ের জীবনে আর কিছুই হতে পারে না। তাই আমি চ্যানেলে কাজ করি। যদি কোনো দিন আমার সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারি, যদি কোনো দিন আমার বাচ্চাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারি, যদি কোনো দিন আমি বড় কিছু হতে পারি, এই আশায় চ্যানেলে কাজ করি এবং পরিশ্রম করে যাচ্ছি। তবে সে জায়গায় যেতে হলে তো অনেক সময় লাগবে, কতটুকু সময় লাগবে সেটা আমি জানি না। তবে আমি এটা জানি, আমি যদি পরিশ্রম করি, যদি কষ্ট করি, তাহলে অবশ্যই আমি সেটা পাবো, হোক সেটা আগে বা পরে। কিন্তু এই মুহূর্তে তো আমার টাকা পয়সা দরকার হয়, হাত খরচের প্রয়োজন পড়ে, যেগুলো আমি আমার হাজব্যান্ডের কাছে পাই না। ওটা আমি কিভাবে পাই সেটা আমি তোমাদেরকে এখন বলবো। এই যে দেখো, এই যে আমি হাঁটতেছি, হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছি, এটাই হচ্ছে আমার ইনকামের ব্যবস্থা। ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসার জন্য বাবুরাব্বু আমাকে 120 টাকা দেয়। এটা আসলে চারবার আপডাউন করা খরচ দেয়। আমাদের এখান থেকে স্কুলে যাওয়ার জন্য রিক্সা ভাড়া হচ্ছে 30 টাকা, সেই হিসাব করে উনি আমাকে 120 টাকা দেয়।
আমাকে চারবার যাওয়া আসা করতে হবে, এই কারণে উনি আমাকে 120 টাকা দেয়। যদিও আমি চারবার যাওয়া আসা করি না, কারণ আমার পায়ে অনেক ব্যথা করে সিঁড়িতে উঠলে, এই কারণে আমি একেবারেই যাই, আবার একবারে চলে আসি। এই টাকাগুলো আমি জমিয়ে রাখি। আমার ছেলেকে আমি হেঁটে হেঁটে নিয়ে যাই, নিজেও হেঁটে হেঁটে যাই, তবে 100 টাকা করে জমাই, আর বাকি যে 20 টাকা থাকে ওই 20 টাকা দিয়ে ওকে কিছু খাবার খাওয়াই। দেখা গেল স্কুল ছুটি হলে ও এটা সেটা খাওয়া বায়না করে, তখন ওই টাকা দিয়ে ওকে খাইয়ে দিই। এইটা ছাড়াও আরও বিভিন্ন কারণে এক্সট্রা কিছু খরচ বাবুর বাবা আমাকে দেয়। যেমন ধরো আজকে আলু নেই বা পেঁয়াজ নেই বা চাল নেই, এরকম না থাকলে তখন উনি আমাকে কিছু টাকা দেয়। ওই টাকা থেকে আমি কিছু সেভ করার চেষ্টা করি, কারণ আমি আগে থেকে কিছু আলু, পেঁয়াজ, চাল এগুলো জমিয়ে রাখি, যার কারণে ওখান থেকে কিছু টাকা আমার সেভ হয়। এছাড়াও অনেক পাম্পড়ি মেরে অনেক ফুসলিয়ে উনি যাওয়ার সময় ওনার কাছ থেকে আরও কিছু টাকা নেওয়ার চেষ্টা করি। তারপরে কাজের আপাকে দিয়ে এক কাজ করাই। কোনো বুয়া তো আর এখন আর এক কাজ করতে চায় না, সেক্ষেত্রে একটু বেশি টাকা দেওয়া লাগে। এক কাজ করলে বাবুর আব্বু তো বেশি টাকা দিবে না, তাই দুই কাজ করার কথা বলে টাকাটা নেই, ওখান থেকে কিছু টাকা সেভ করি। আসলে এসব কাজ আমি একা করি না, আমার মতো আর অনেক মেয়ে আছে যারা এসব কাজ করে বা করতে হয়, না করলেও কোনো উপায় থাকে না। ওই যে বললাম না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়। আসলে এই দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জম। নরম মানুষের আসলে কোনো দাম নেই। যারা শুধু দিয়েই যায়, স্যাক্রিফাইস করে, বারবার কম্প্রোমাইজ করে, দিন শেষে ওরা কিছুই পায় না, অপবাদ এবং অবহেলা ছাড়া। আমি ওদের মতো হতে চাই না, আমি নিজেই নিজের ইচ্ছেগুলো পূরণ করতে চাই। এই কারণে প্রতি মাসে কিছু টাকা সেভিং করার চেষ্টা করি। এভাবে করে আমি প্রতি মাসে 3 থেকে 3,500 টাকা সেভিং করি বা এর থেকে বেশি করার চেষ্টা করি। তবে ক্ষেত্র বিশেষে এটাই হয়, এর থেকে বেশি হয় কিন্তু কম হয় না। আলহামদুলিল্লাহ, এটাই আমি অনেক খুশি। এটুকু দিয়ে আমি আমার ইচ্ছাগুলো মোটামুটি পূরণ করতে পারি, বাচ্চাদেরকে একটু ভালো মন্দ খাবার খাওয়াতে পারি। আগে তো সেটাও পারতাম না। আল্লাহ পাক আমাকে এটুকুর ব্যবস্থা করে দিয়েছেন, এটাই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। এখন যদি চ্যানেল থেকে আমি কিছু টাকা পাই, তাহলে হয়তোবা আমি আমার বড় কোনো স্বপ্ন বা আশা পূরণ করতে পারবো। সেই জন্য আমাকে অনেক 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 পরিশ্রম করতে হবে, অনেক কাজ উপহার দিতে হবে, তাহলে হয়তোবা আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো। আপুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে সেই জায়গায় পৌঁছাতে পারি, আমি যাতে আমার বাচ্চাদের ভবিষ্যতের জন্য কিছু করতে পারি। বাচ্চারাই তো আমার সব, ওরা খুশি থাকলেই আমি খুশি থাকবো। ওহ, আজকে স্কুলে গিয়ে ডস খেলাম, কারণ স্কুল বন্ধ ছিল। অর্ধেক রাস্তা হাঁটার পরে এক মহিলা আমাকে বলল, আজকে স্কুল বন্ধ, শুধু আজকে না কালকেও বন্ধ। এই কারণে বাসা চলে আসলাম। কথার তালে তোমাদেরকে বলা হয়নি। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।